আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা পবিত্র Quran ুল কারীমকে সহি করে শিখতে চান তাদের জন্যই আমার আজকের এই প্রচেষ্টা। আজকে আপনাদেরকে শিখাবো জজমওয়ালা হরফের পরিচয়। চলুন ক্লাসে চলে যাই, কথা না বাড়িয়ে। এই জায়গায় লেখা আছে বা সিনজের বিস। আগেই বলে নেই, জজমওয়ালা হরফ কিন্তু একত্রে একবার পড়বেন। জজমওয়ালা হরফ একত্রে কতবার পড়বেন? একবার। এটা হচ্ছে বা, এটা হচ্ছে সিন, বা সিনজের বিস একত্রে একবার হচ্ছে, বা সিনজের বিস। এখন যদি এখানে উপরে একটা জবর লাগিয়ে দিই তাহলে বা সিন জবর কি হবে? বাস হবে। যদি পেশ দিই তাহলে বা সিন পেশ বুস হবে। খুব ভালো করে খেয়াল করবেন, যেমন হরকত এক জবর এক জের এক পেশকে হরকত বলে। যেমন জবর দিয়েও পড়তে পারবেন, জের দিয়েও পড়তে পারবেন, পেশ দিয়েও পড়তে পারবেন। এরপরে আমরা চলে আসি, হ্যাঁ, লাম। এখানে পরের শব্দ হচ্ছে লাম নুন জবর লান, লাম নুন জবর লান, একত্রে একবার পড়বেন। এখানে যদি পেশ দিয়ে দেই তাহলে লাম নুন পেশ লুন হবে। যদি নিচে জের দেই তাহলে লাম নুন জের লিন হবে। খুব খেয়াল করবেন আমি কিভাবে শব্দে শব্দে জবর দিয়ে কিভাবে মিলাচ্ছি, জের দিয়ে কিভাবে মিলাচ্ছি এবং পেশ দিয়ে কিভাবে মিলাচ্ছি। এরপরে হচ্ছে আপনার ফা র জবর ফার, র সাকিন তার ডাইনে জবর, অর্থাৎ এটা জজমকে সাকিনও বলা হয়। যেমন এটা কিন্তু জজমওয়ালা হরফ, হরফের উপরে একটা ছোট্ট দালের মতো দেখবেন, যেমন রর উপরে ছোট্ট দালের মতো, এটাকেই কিন্তু জজম বলে, আবার এটাকেই কিন্তু সাকিন বলে। খুব খেয়াল করবেন, যেমন ফা র জবর কি হচ্ছে? ফার হইছে, ফা র জবর ফার হইছে। যদি এখানে পেশ দিয়ে দেওয়া হয় তাহলে ফা র পেশ ফুর হবে। যদি আমি নিচে একটা জের দেই ফা র জের ফির হবে, অর্থাৎ জের জবর পেশ দেই, মানে এক জায়গায় আমি ইনশাল্লাহ জের জবর পেশ দিয়ে সবকিছু আপনাদেরকে সহজে বুঝিয়ে দিচ্ছি, খুব খেয়াল করবেন। এরপরে হচ্ছে আইন নুন জবর আন। এখন জজমুল হরফ একত্রে কয়বার বললাম? দুইটা হরফে একত্রে একবার বললাম। আইন নুন জবর আন। যদি পেশ লাগাই দেই আইন নুন পেশ উন। যদি জের দেই আইন নুন জের ইন। এভাবেই কিন্তু প্রত্যেকটা হরফ একত্রে একবার মিলাবেন জজমুল হরফ। যেমন হালাম জবর হাল, যদি এখানে পেশ দেই হালাম পেশ হুল, যদি এখানে জের দেই হালাম জের হিল। পরের শব্দ চলে আসি, যেমন হা কাপ জবর হাক, হা কাপ জবর হাক। যদি এখানে পেশ দিয়ে দেই হা কাপ পেশ হুক, যদি জের দেই হা কাপ জের হিক। তদ্রূপ প্রত্যেকটা হরফ দেখেন, এই যে কায়দা, প্রত্যেকটা হরফ এভাবে আপনারা মিলাইতে পারবেন। ধরেন এই নিচে আমি লিখলাম এই জায়গায় র, র লিখে উপরে জবর দিলাম, আর একটা হা লিখলাম। র হা জবর কি হইল? রহ। যদি পেশ দেই র হা পেশ রোহ, যদি জের দেই তাহলে র হা জের রিহ। খুব খেয়াল করেন, সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে সিন, সিন মিমজের সিম, সিন মিমজের সিম। এখন সিন মিমজের সিম, যদি এখানে পেশ লাগাই দেই সিম মিম পেশ সুম, যদি এখানে জবর দেই সিম মিম জবর সাম। তদ্রূপ প্রত্যেকটা আরবি হরফ হ্যাঁ আপনি যদি জজমওয়ালা হরফ দিয়ে মিলাইতে চান তাহলে একত্রে একবার পড়বেন। যেমন এখানে এটি নাই, এখানে যে সিস্টেমে আছে ওই সিস্টেম ব্যতীত আমি আপনাদেরকে আমার মন মতো আরো কিছু সহজে বোঝানোর জন্য, আমি প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য এখানে লিখতেছি। যেমন ধরেন হামজা লিখলাম, এখানে হামজা লিখলাম, এখানে লিখলাম সদ, ঠিক আছে, উপরে দিলাম জজম। তাহলে জজমওয়ালা হরফ একত্রে কয়বার পড়লাম? একবার। হামজা সদ জবর কি হবে তাহলে? আস। হামজা সদ জবর আস। যদি এখানে পেশ দেই হামজা সদ পেশ ওস, যদি নিচে জের দেই হামজা সদ জের এস। তদ্রূপ আরবি যে 29টা হরফ রয়েছে, 29টা হরফই আপনি এভাবে মিলাইতে পারবেন। যেমন পরে আরেকটা হরফ আমি ধরি, যেমন কোন হরফটা ধরা যায়, যেমন ত, হামজা ত জবর আত, ত কিন্তু কলকলা হরফ, এর পূর্বের যে আপনার class করিয়েছি আমি, ওই পূর্বের ক্লাসে কিন্তু আপনাদেরকে আমি এই কলকলার পরিচয় না, কলকলার পরিচয় আপনাদেরকে দেওয়া হয় নাই। কলকলার পরের আপনার স্টেপে, মানে পরের যে class, ওই পরের ক্লাসে আপনাদেরকে কলকলার পরিচয় আমি দেওয়াবো। কলকলা হরফ পাঁচটি, এখানে একটু অতিরিক্ত আওয়াজ হয়, সেই অতিরিক্ত আওয়াজটা এভাবে হবে: হামজা ত জবর আত, তারপরে হামজা ত পেশ ও ত, হামজা ত জের এ ত। এইভাবেই আরবি 29টি হরফকে আপনারা কি করবেন, জজম হরফ দিয়ে আপনারা মিলানোর চেষ্টা করবেন। যেমন আরেকটা হরফ যদি আপনাদের সামনে আমি প্রকাশ করি, এটা হচ্ছে আপনার যেমন জা দিলাম, হামজা জা জবর আজ, তদ্রূপ এভাবেই আবার মিলাবেন হামজা জা পেশ উজ, হামজা জা জের ইজ। আরবি 29টা হরফকে জজমওয়ালা হরফ দিয়ে এভাবেই আপনারা মেলানোর চেষ্টা করবেন। আমি ইনশাআল্লাহ আশাবাদী সহজেই আপনারা এই জজমওয়ালার হরফের পরিচয় এবং এটা কিভাবে মিলাতে হবে এটা আপনারা সহজে বুঝে যাবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো করবেন, আমি আশাবাদী সহি করে পবিত্র আল Quran উল কারীম আপনারা শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।